কিন্তু আল্লাহর নবীর বন্ধু সিদ্দিক আকবর সমস্ত গর্ত তার কাপড় দিয়ে বন্ধ করে দিয়েছে। ওই সাপ চারিদিকে বের হওয়ার জন্য চাই, যেই দিকে বের হতে চাই দেখে ওইদিকে কাপড় দিয়ে ওই ছিদ্র বন্ধ করা। একবার এই পথ দিয়ে বের হতে চায়, একবার ওই পথ দিয়ে বের হতে চাই, কিন্তু বের হতে পারে না। শেষ পর্যন্ত দেখে একটা পথ খোলা আছে, কিন্তু ওই পথের মধ্যে একটা পায়ের গোড়ালি রেখে যাচ্ছে। ওই সাপ অনেক চেষ্টা করলো, জিহ্বা দিয়ে ওই পায়ের মধ্যে অনেকক্ষণ লেহন করলো, কিন্তু ওই পা সরাই না, ওই পা এখান থেকে সরে না। এবার ওই সাপ আর সহ্য করতে না পেরে ওই পায়ের মধ্যে কামড় দিয়ে দিল। ওই সাপের বিষ যখন সিদ্দিক আকবরের গায়ের মধ্যে চলে আসলো, সিদ্দিক আকবরের গা কালো হয়ে যায়। সিদ্দিক আকবর বিষের যন্ত্রণায় ছটফট করে, তাও গাকে একটু নড়াই না, আমার নবীজিকে ডাকে না, আমার নবীজিকে ঘুম থেকে জাগাই না। আরে কারণ সিদ্দিক আকবর বলে, আমার জানের চেয়ে তো আমার নবীজির ঘুম আরো বেশি দামি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর আমার নবীজির ঘুমের মধ্যে ডিস্টার্ব করে না। সিদ্দিক আকবরের চেহারা কালো হয়ে যায়, হঠাৎ করে বিষের যন্ত্রণা সহ্য করতে না পারে, নিজের অজান্তে একটা চোখের ফোঁটা আমার নবীজির চেহারায় আনোয়ারের মধ্যে পড়ে যায়। আমার নবীজি জিজ্ঞেস করে, ও আবু বকর সিদ্দিক, তোমার কোলের মধ্যে তো রাহমাতুল লিল আলামিন নবী ঘুমায়, তুমি কেন কান্না করেছো? তোমার কি সমস্যা হয়েছে আমাকে একটু বলো না। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবী, আমাকে হয়তো কোন একটা বিষাক্ত সর্প আমাকে কামড় দিয়েছে, আমাকে হয়তো কোনো বিষাক্ত সর্প দংশন করেছে, এই জন্য আমাকে আমাকে আমার শরীরের মধ্যে বিষ ছড়িয়ে পড়েছে। আমি চাই নাই আপনি নবীকে, আমি আপনার নবীর ঘুমের মধ্যে ডিস্টার্ব করবো, এটা আমি চাই নাই, আমি আপনাকে ডিস্টার্ব করি নাই, আমার অজান্তে আপনার চেহারার মধ্যে পড়েছে। আমার নবীজি সাথে সাথে বসে গেলেন। আমার নবীজি বলে, আবু বকর, তুমি তোমার পা সরিয়ে নাও, যেই সাপ তোমাকে কামড় দিয়েছে ওই সাপ তোমাকে এমনি কামড় দেয় নাই, ওই সাপ আমি নবীকে সালাম দেওয়ার জন্য এসেছে। প্রত্যেক কিছুর আইডল থাকে, প্রত্যেক কিছুর আদর্শ থাকে, আর নবী প্রেমের যিনি উত্তম আদর্শ, যিনি উত্তম মডেল, তিনি হলেন সিদ্দিকে আকবর। সুবহানাল্লাহ বলেন না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় নবী প্রেমিক ছিলেন, ওনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা দেখি, পুরাটা জীবন উনি কেটে দিয়েছেন আমার নবীজির কদমে। সুবহানাল্লাহ বলেন না। তো সামান্য সময়ে আমার মতো সামান্য একজন নাসিস বান্দার পক্ষে সম্ভব না ওনার সারা জীবনী নিয়ে আলোচনা করা। এই জন্য ওনার একটা মুহূর্ত, যে মুহূর্ত নিয়ে সমস্ত সাহাবীরা গর্ব করত যে ওই মুহূর্তটা যদি আমরা পেতাম, যে গারে সৌরের মধ্যে যে মুহূর্ত উনি কেটেছেন, রসুলের সান্নিধ্য পেয়েছেন, ওই মুহূর্তটা নিয়ে কিছুক্ষণ কথা বলার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকেও সিদ্দিক আকবর নবীকে যেভাবে ভালোবাসেছেন সেভাবে ভালোবাসার তৌফিক দান করুন, আমিন।
যে আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন সিদ্দিক আকবরের ব্যাপারে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী রয়েছে। সমস্ত সাহাবীদের প্রমাণ আমরা পাই হয়তো হাদিসের মাধ্যমে অথবা ইতিহাস গ্রন্থের মাধ্যমে আমরা জানতে পারি উনি আল্লাহর নবীর সাহাবী। কিন্তু এমন একজন সাহাবী রয়েছেন যে সাহাবীর ব্যাপারে স্বয়ং রব্বুল আলামিন বলছেন ইনি আমার মাহবুবের সাহাবী। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য অন্যান্য যত সাহাবায়ে কেরাম আছে, এই সাহাবীদেরকে যদি কেউ অনুসরণ করে তাহলে সে ফাসিক হবে, কবিরা গুনাহগার হবে। কিন্তু সিদ্দিক আকবরকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে সাথে সাথে কাফের হয়ে যাবে। কেন কেন? কারণ সিদ্দিক আকবর সাহাবী হওয়ার কথা স্বয়ং রব্বুল আলামিন বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যার সাহাবী হওয়ার বর্ণনা স্বয়ং রব্বুল আলামিন দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন না? তাহলে ওই দিনটা কেমন ছিল, ওই রাতটা কেমন ছিল, ওই মুহূর্তটা কেমন ছিল, ওই সময়টা কেমন ছিল, যেই সময়ের ব্যাপারে স্বয়ং রব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। আসেন সেই সময়টা সম্পর্কে আমরা একটু জানব। এই সময়টা ছিল হিজরতের সময়, যখন কাফেররা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিল, তখন আমার আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার কদর এখন বুঝছে না, আপনি হিজরত করে মদিনা শরীফে চলে যান। সুবহানাল্লাহ বলেন না? যখন হিজরতের নির্দেশ যখন পেয়ে গেলেন, আমার নবীজি সমস্ত সাহাবীদেরকে বলে, ও আমার সাহাবীরা, সবাইকে এই মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। আমার নবীজি আলাদা করে আবু বকরকে বললেন, ও আবু বকর, হিজরতের নির্দেশ চলে এসেছে রবের কাছ থেকে, যে কোনো সময় হিজরত করে আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে। হিজরতের জন্য সবাই এখান থেকে চলে যাবে, হিজরতের রাতে তুমি আবু বকর আমার সাথী হবা। সুবহানাল্লাহ বলেন না? মা আয়েশা বলছেন হাদিসে মুবারাকা যে আমার বাবাকে ওই দিন আমি এত বেশি কান্না করতে দেখেছি, আমি আমার এই জীবনে আর কাউকে খুশিতে এত বেশি কান্না করতে আর দেখি নাই। সুবহানাল্লাহ বলেন না? এভাবে কেটে যায়, সময় কেটে যায়, যাইতে যাইতে ওই শুভক্ষণ চলে আসে যেই দিন আমার নবীজি স্বয়ং রহমতুল্লিল আলামিন নবী হেঁটে হেঁটে সিদ্দিক আকবরের বাড়িতে চলে এসেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজি হেঁটে হেঁটে সিদ্দিক আকবরের বাড়িতে চলে আসে। সিদ্দিক আকবরের দরজায় করাঘাত করে, ও আমার আবু বকর। করাঘাত করার সাথে সাথে ভিতরে থেকে আওয়াজ আসে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক আকবর বলে উঠে, ইয়া রাসূলুল্লাহ, ও কামলিওয়ালা নবী, আপনার কদমে আমি হাজির, আপনার কদমে আমি হাজির। আমার নবীজি অবাক হয়ে জিজ্ঞেস করে, ও আবু বকর, এত রাতের বেলা আমি তোমাকে ডেকেছি, এত রাতের বেলা সবাই তো ঘুমায়, সবাই ঘুমাচ্ছে, তুমি আবু বকর কি ঘুমাওনি? আমি ডাকার সাথে সাথে কেমনে তুমি সাড়া দিলা? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আপনি বলেছেন হিজরতের জন্য প্রস্তুত থাকতে, ওই দিন থেকে আমি আবু বকর আর বিছানার সাথে পিঠ লাগাই না। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন, আবু বকরকে নিয়ে এবার রওনা দিলেন। আমার নবীজি সিদ্দিক আকবরের সাথে যাই যাইতে যাইতে মদিনা শরীফের দিকে রওনা দিলেন। যাওয়ার সময় হুজুর অনেক সুন্দর করে এটার বর্ণনা দিয়েছেন। যাওয়ার পথে একবার সিদ্দিক আকবর একবার আমার নবীজির সামনে যায়, আর একবার আমার নবীজির পিছনে চলে আসে, একবার সামনে যায় একবার পিছনে চলে আসে, একবার সামনে যায় একবার পিছনে চলে আসে। আমার নবীজি বলে, ও আমার আবু বকর, তুমি একবার আমার সামনে যাও আর একবার আমার পিছনে আসো, একবার সামনে যাও একবার পিছনে আসো, কারণটা কি? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনি নবীকে নিয়ে হাঁটছিলাম, আমার কাছে তখন মনে হয়েছে পিছন থেকে হয়তো শত্রুর আক্রমণ করতে পারবে, এই জন্য আমি পিছনে চলে গিয়েছি। শত্রু যদি আক্রমণ করবে আমি আবু বকরের উপর করবে, যাতে আপনার উপর করতে না পারে। আমি যখন পিছনে চলে যাই, আমার তখন মনে হয় হয়তো শত্রুরা আপনি নবীকে সামনে দিয়ে আক্রমণ করবে, এই জন্য আমি পিছন থেকে আবার সামনে চলে যাই। আবারও আমার কাছে মনে হয় মনে হয় হয়তো পিছন থেকে শত্রু আসবে, ওই জন্য আমি পিছনে চলে যাই। ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র আপনি নবীকে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য আমি আবু বকর একবার সামনে যাই আর একবার পিছনে যাই। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হাই হাই হাই, কেমন নবী প্রেম যে ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হচ্ছে আমি যখন পিছনে যাই আমার কাছে মনে হচ্ছে যদি সামনে থেকে আমার নবীকে আক্রমণ করে আমি আবার সামনে চলে যাই, আবার মনে হচ্ছে যদি পিছন থেকে আক্রমণ করে, এই জন্য একবার সামনে একবার পিছনে, একবার সামনে একবার পিছনে। কেন কেন? শত্রু যদি তীর মারে ওই তীরটা আমার বুকে পেতে নিব, তাও আমার কামলিওয়ালা রাসূলের কিছু হতে দিব না। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি এভাবে হাঁটতে থাকে, হাঁটতে হাঁটতে হঠাৎ সিদ্দিক আকবর লক্ষ্য করে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারক জখম হয়ে গেছে। ওই পাথুর এলাকা, ওই সময় এত সুন্দর রোড ঘাট ছিল না, রাস্তা ছিল না, মরুভূমি এলাকা। আমার নবীজির পা মোবারক থেকে রক্ত বের হয়। সিদ্দিক আকবর সহ্য করতে পারে না। সিদ্দিক আকবর দেখে কান্না শুরু করে দেয়, ইয়া আপনার পায়ের এই অবস্থা হয়েছে, আমি সিদ্দিক থাকতে তো আপনার এই অবস্থা হতে আমি দিব না। সিদ্দিক আকবর দেরি করে নাই, আমার নবীজিকে নিজের কাঁধে নিয়ে হাঁটা শুরু করলো। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর যখন আমার নবীজিকে নিয়ে হাঁটা শুরু করে, কোনো ওজন অনুভব করে না, কোনো ওজন লাগে না। ইয়া রাসূলুল্লাহ, হেকমত কি? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো আমি কাঁধে দিলাম, কিন্তু কোনো ওজন অনুভব হচ্ছে না, কোনো ভার অনুভব হচ্ছে না, কারণ কি? কারণ কি? তখন আমার নবীজি বলে, আবু বকর, তুমি তো কোনো সাধারণ মানুষকে কাঁধে দাও নাই, তুমি যেই মানুষকে কাঁধে নিয়েছো তিনি হচ্ছে রবের পক্ষ থেকে একটা নূর। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলছে, কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা নূর এসেছে। সুবহানাল্লাহ বলেন না। এভাবে সিদ্দিক আকবর আমার নবীজিকে কাঁধে করে নিয়ে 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 হাই সাই, আপনারা মনে করছেন এই যে এরকম রাস্তা ছিল, নয় নয় নয়, যারা হজে গিয়েছেন আপনারা হয়তো বলতে পারবেন, আমাদের তো সেই সৌভাগ্য হয় নাই, আমরা মোবাইলের মধ্যে দেখেছি কিরকম বড় বড় পাথর, আহা, ওই পাথরের উপরে হেঁটে হেঁটে বড় বড় পাহাড়, ওই পাহাড়ের উপর দিয়ে রাতের বেলা যখন কোনো লাইট ছিল না, যখন কোনো আলোর ব্যবস্থা ছিল না, ওই সময় সিদ্দিক আকবর আমার নবীজিকে কাঁধে করে শত শত মাইল পাড়ি দিয়ে পাঁচশত মিটার উঁচু গারে সৌরের মধ্যে উঠে পড়লেন। সুবহানাল্লাহ বলেন না। ওখানে যখন গেলেন, ওখানে যাওয়ার পর একটা গুহা দেখলেন, যে গুহার নাম হচ্ছে হুয়াম গুহা, যে গুহাটা পাহাড়ের নাম অনুযায়ী পরবর্তীতে সাওর গুহা নামে প্রসিদ্ধ হয়েছে। তো ওই গুহা যখন দেখলেন, তখন সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবার একটু দাঁড়ান, আমি গিয়ে গুহার মধ্যে দেখে আসি, গুহাটা একটু পরিষ্কার করে আসি। সিদ্দিক আকবর ওই গুহার মধ্যে গেলেন। গুহার মধ্যে যাওয়ার পর আপনারা জানেন ওখানে সত্তরটা গর্ত ছিল, সত্তরটা ছিদ্র ছিল। সিদ্দিক আকবর নিজের কাপড়গুলো ছিঁড়ে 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 ওই গর্ত সবগুলো ডেকে দিলেন। ডেকে দেওয়ার পরও দেখা গেল একটা ছিদ্র এখনো পর্যন্ত থেকে গেছে, এটা কেমনে ডাকবে, আর তো কাপড় নাই। তখন কি করলেন, নিজের জীবনের মায়া ত্যাগ করে নিজের পায়ের মুড়ি ওই গর্তের মধ্যে দেওয়ার পর নিজের কুলকে বালিশ বানিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি আসতে পারেন। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীজি এত বেশি খুশি হয়ে যায়। আমার নবীজি বলে, ও আমার আবু বকর, আজ তুমি নিজের জীবনের মায়া ত্যাগ করে, তুমি আমি নবীকে বাহিরে রেখে নিজের জীবনের মায়া ত্যাগ করে গর্তের মধ্যে আগে ঢুকেছ, গর্ত পরিষ্কার করে তুমি আমাকে অভ্যর্থনা জানিয়েছ গর্তের মধ্যে। ও আমার আবু বকর, তোমাকে আমি সুসংবাদ দিচ্ছি, ও আবু বকর, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি, আজকে যেভাবে তুমি আমাকে গর্তের মধ্যে অভ্যর্থনা জানিয়েছ, আমি নবী তোমার আগে কবরের মধ্যে যাব। কবরের মধ্যে যাওয়ার পরে সেখানে সব কিছু প্রস্তুত করে তুমি আমার সাথে মিলিত হবা। তুমি যখন কবরের মধ্যে যাবা, স্বয়ং আমি রহমতুল্লিল আলামিন নবী সেই দিন তোমাকে স্বাগতম জানাবো।
হাই হাই হাই, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এবার যখন আমার নবীজি গর্তের মধ্যে ঢুকে গেলেন, তখন হঠাৎ করে দেখা গেল কোত্থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে ওই গুহার মুখে চলে আসলো। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই নয়, ওখানে একটা মাকড়সা আসলো। আপনারা জানেন ওই মাকড়সাটা জাল বেঁধেছে, ওই মাকড়সাটা জাল বুনন করেছে, এতটুকু জানেন। কিন্তু আজকে জেনে নেন, ওই মাকড়সাটা ওই দিন আসে নাই। ওই মাকড়সাটা কখন থেকে অপেক্ষা করেছে আমার নবীজিকে দেখার জন্য? কিতাবের মধ্যে আসতেছে, যখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন যে আমার ঘর তুমি তৈরি করো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, ঘর তৈরি করার জন্য তো আমার মানচিত্রের প্রয়োজন হবে, নকশার প্রয়োজন হবে, আমি ঘর কেমনে বানাবো? তখন আল্লাহ একটা মাকড়সা সৃষ্টি করে দিলেন। ওই মাকড়সা এত সুন্দর করে মানচিত্র এঁকে দিল কাবা শরীফের। আমার আল্লাহর কাছে এত সুন্দর লেগেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মাকড়সাকে খুশি হয়ে বললেন, ও মাকড়সা, তুমি তো আজ আমার মন খুশি করে দিয়েছো, তুমি আমার এত সুন্দর করে আমার ঘরের মানচিত্র এঁকেছো, তোমার জন্য একটা পুরস্কার আমি দিচ্ছি। এই পুরস্কারটা হচ্ছে এর চেয়ে আরো বড় একটা খেদমত আমি তোমার কাছ থেকে নিব। কি ইয়া রব্বুল আলামিন, ওই খেদমতটা কি? তখন রব্বুল আলামিন বললেন, আমার আখির নবী, কামলিওয়ালা নবী, আমার রহমতুল্লিল আলামিন নবী যখন দুনিয়ার মধ্যে আসবেন, আমার নবীজি যখন দুনিয়ার মধ্যে আসবেন, দুনিয়ার মধ্যে আসার পরে আমার নবীজি যখন হিজরত করে মক্কা থেকে মদিনা শরীফে যাবেন, আমার নবীজি যখন গারে সওরের মধ্যে যখন আশ্রয় নেবেন, ওই গুহার মধ্যে কাফেরদের হাত থেকে রক্ষা করার জন্য তুমি মাকড়সা ওই দিন জাল বুনন করে দিবে। জুড়ে বলেন। ওই মাকড়সা অনেক খুশি হয়ে যায়। ওই মাকড়সা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় শুকর, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়ার সেজদা আদায় করে। ওই দিন থেকে ওই মাকড়সা অপেক্ষা করছে কখন ওই নবী আসবে। এভাবে এক বছর কেটে যায়, মাস কেটে যায়, বছর কেটে যায়, এক বছর দুই বছর নয়, এক মাস দুই মাস নয়, এক বছর একশো বছর দুইশো বছর নয়, শত শত বছর কেটে যায়। এভাবে যাইতে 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 সেই শুভক্ষণ চলে এসেছে। আমার নবীজি যখন গুহার মধ্যে প্রবেশ করেছে, ওই মুহূর্তে মাকড়সা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখার জন্য আমি শত শত বছর ধরে এখানে অপেক্ষা করছি, শুধু আপনি নবীর নূরানি চেহারা দেখার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারাটা আমাকে একটু দেখান, আমি আপনার চেহারা দেখে আমার চোখটা একটু ঠান্ডা করে নিই। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মাকড়সাকে সান্ত্বনা দিলেন। ওই মাকড়সা আবার গাছের ডালের মধ্যে জাল বোনা শুরু করলো, জাল বুনন শুরু করলো। এইদিকে হঠাৎ করে কোত্থেকে এক জোড়া কবুতরে চলে আসলো। ওই কবুতরে সে দুইটা ডিম ফেলে দিল। আমার নবীজির কাছে এত বেশি ভালো লেগেছে, আমার নবীজি ওই কবুতরের জন্য দোয়া করে দিলেন। আমার নবীজি ওই কবুতরের বংশবৃদ্ধির জন্য দোয়া করলেন। আমার নবীজির দোয়া আমার আল্লাহ এমন ভাবে কবুল করে ফেলেছে, এখনো পর্যন্ত মক্কার জমিনে যেই কবুতর দেখা যায়, ওই কবুতরগুলো ছিল ওই হিজরতের রাতের কবুতরের বংশধর।
যে কবুতর হেরাম শরীফের মধ্যে দেখা যায়, এগুলো হলো ওই হিজরতের রাতের কবুতরের বংশধর। আমার নবীজি দোয়া করেছিলেন, এই দোয়ার বরকতে এমন ভাবে আল্লাহ বরকত দিয়েছেন, এদের বংশধর কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে দেখেন, নবী প্রেমের কারণে একটা মাকড়সা, যে মাকড়সাকে আমরা যখন ছুটেছিলাম, আমাদের আম্মা আম্মু আব্বু আমাদেরকে বলতো যে বাবা এগুলা মারিও না। কেন কেন? এই মাকড়সা আমার নবীজিকে হিজরতের রাতে সাহায্য করেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবী প্রেমের কারণে একটা সামান্য মাকড়সার এত দাম, নবী প্রেমের কারণে একটা সামান্য কবুতরের এত দাম। তাহলে আমরা আখির নবীর উম্মত, সেই নবীর উম্মত, আমরা যদি নবী প্রেম অন্তরের মধ্যে রাখতে পারি, সেই নবীর প্রেম যদি আমরা অন্তরের মধ্যে রাখতে পারি, তাহলে আমাদের কত দাম হতে পারে। সুবহানাল্লাহ বলেন না। এটা তো কখনো গণনা করে সম্ভব হবে না। আল্লাহ আমাদেরকে ইশকে রসুল, মোহাব্বতে মুস্তাফা অন্তরের মধ্যে ভালোভাবে ধারণ করার তৌফিক দান করুন, আমিন। একটু দর্শক বলেন সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আয় আমার বাবারা ভাইয়েরা, এবার যখন ওই মাকড়সা যখন জাল বুনন করে দিল, জাল বুনন করার পরে কবুতর ডিম পেড়ে দিল, ওইদিকে কাফেররা শুনতে পেল দয়াল নবীজি চলে এসেছে। এই খবরটা যখন তাদের কাছে চলে গেল, তারা মানুষ মানুষ পাঠালো, গোয়েন্দা নিয়োগ করলো, যাতে নবীজিকে খুঁজতে পারে, যাতে আমার নবীজিকে ধরে আনতে পারে। এই জন্য অনেক মানুষ নিয়োগ করলো। এদিকে তারা সবাই খুঁজতেছে। একজন মানুষ ছিল যে পদচিহ্ন সম্পর্কে বিশেষজ্ঞ ছিল, সে পদচিহ্ন দেখে বলতে পারতো কোন মানুষ কোন দিকে গিয়েছে। এভাবে সে দেখতে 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 ওই পদচিহ্ন দেখতে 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 ওই গুহার পাশে চলে আসে। গুহার পাশে আসার পরে সে তার সাথীদেরকে বলে, হয়তো আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের মধ্যে উঠে গেছে অথবা এই গুহার মধ্যে ঢুকেছে। এটা শোনার পরে তার সঙ্গী সাথীরা বলল, আরে তুমি কি বেকুব হয়ে গেছো নাকি? এই গুহার মধ্যে তো কখনো ঢোকা সম্ভব হবে না, কারণ এই গুহার মধ্যে যদি ঢুকতো তাহলে এখানে তো জালগুলা ছিঁড়ে যেত, এখানে তো পাখি ডিম পাড়তো না। এদিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন একখানা পাখা একখানা ফেরেশতা পাঠাই দিলেন। ওই ফেরেশতা মানুষের আকৃতি নিয়ে আসে ওই ওই পদচিহ্ন বিশেষজ্ঞ ওকে বলতেছে, এখানে নবী থাকার কোনো সম্ভাবনা নাই, হয়তো অন্য পথ দিয়ে চলে গেছে, তোমরা এখান থেকে চলে যাও। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন একখানা ফেরেশতা পাঠাই দিলেন যে এখানে দেখতে পাচ্ছ যে এখানে মাকড়সা জাল বুনেছে, এখানে দেখতে পাচ্ছ কবুতর ডিম পেড়েছে, এখানে থাকার সম্ভাবনা নাই, তোমরা অন্যদিকে চলে যাও। এদিকে ওই কাফেরদেরকে যখন দেখলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ভয় পাইলেন, ভয় পেয়ে গেলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজিকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা তো চলে এসেছে, এখন তারা যদি একটু করে যদি তাদের পায়ের দিকে দেখে তারা তো আমাদেরকে দেখে ফেলবে। তখন রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়া মোর আবু বকর, তুমি ভয় পাচ্ছ কেন? তুমি কেন ভয় পাচ্ছ? আমরা তো এখানে শুধু দুইজন নয়, আমাদের সাথে তো আল্লাহ রয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। এটা আমার আল্লাহর কাছে এই কথা এত বেশি ভালো লেগেছে, আমার আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। টেনশন নিও না, টেনশন নিও না, রব্বুল আলামিন আমাদের সাথে আছে। সুবহানাল্লাহ বলবেন না। এইদিকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ভয় পাচ্ছিলেন, হঠাৎ করে একটা গায়েবী আওয়াজ আসলো ওই পার থেকে, গুহার ওই পার থেকে একটা গায়েবী আওয়াজ আসলো, এই আবু বকর, তুমি ভয় পাইও না, তোমার যদি বেশি ভয় লাগে তাহলে তুমি এদিকে চলে আসতে পারো। সিদ্দিক আকবর দেখলেন ওইদিকে একজন যুবক দাঁড়িয়ে আছে একটা নৌকা নিয়ে, এখানে একটা সাগর রয়েছে, ওই সাগর ওই পাশে অনেক সুন্দর সুন্দর বাগান রয়েছে। সিদ্দিক আকবরকে বললেন, তুমি চাইলে এদিকে চলে আসতে পারো। সিদ্দিক আকবর বলে, আমি আমার জন্য ভয় পাচ্ছি না, আমার নিজের জানের জন্য ভয় পাচ্ছি না, আমি ভয় পাচ্ছি আমার কামলিওয়ালা রসুলের জন্য। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন আবার আমার সিদ্দিক আকবর বলে, আমি আমার জানের জন্য ভয় পাচ্ছি না, আমি তো আমার নবীর জন্য ভয় পাচ্ছি, আর আমি তো আমার নবীজির দিদারের মধ্যে আছি, আমার নবীজির দিদার পেলে এত সুন্দর বাগানের মধ্যে আমি যাইতে পারবো না। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর বলছেন, আমি তো আমার নবীজির দিদারের মধ্যে আছি, আমার নবীজির দিদারের পেলে যত সুন্দর বাগান হবো আমি যাব না। তখন সিদ্দিক আকবর যখন এভাবে ওই দিক থেকে যখন আমার নবীজির দিকে মুখ ফিরে এলেন, তখন আমার নবীজি বলছেন, আবু বকর, তুমি কি দেখেছো এটাকে তুমি বলবা নাকি আমি নবী বর্ণনা দিব? সুবহানাল্লাহ বলবেন না। তখন আমার নবীজি বলছেন, ও আবু বকর, তুমি যেই নৌকা দেখেছো ওই নৌকাটা ছিল জান্নাতের নৌকা, তুমি যেই সাগর দেখেছো এটা দুনিয়ার সাগর ছিল না, এটা ছিল হাউজে কাউসার। তুমি যেই যুবককে দেখেছো এটা দুনিয়ার সাধারণ কোনো যুবক ছিল না, সে ছিল জান্নাতের ফেরেশতা রিদওয়ান। যেই বাগান তুমি সাগরের ওই পারে দেখেছো এগুলো দুনিয়ার কোনো বাগান ছিল না, এগুলো ছিল জান্নাতের বাগান। ও আমার আবু বকর সিদ্দিক, তুমি যদি চাইতা এখান থেকে সোজা জান্নাতের মধ্যে চলে যেতে পারতা। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীজি বলছে, আবু বকর, এগুলো আল্লাহ কেন করেছেন জানো? যাতে শত্রুরা যদি আমাদেরকে দেখে ফেলতো তাহলে তুমি আবু বকরকে নিয়ে এখান থেকে সোজা আমরা জান্নাতে চলে যেতাম। সুবহানাল্লাহ বলেন না। এদিকে শত্রুরা যখন চলে গেল, এটা যখন শেষ হয়ে গেল, আর একটা পর্ব শুরু হয়ে গেল। এখানে তো এই গুহার মধ্যে সময় সময় কিন্তু অল্প, কিন্তু এমন এমন কিছু ঘটনা হয়ে গেছে যেগুলো কিয়ামত পর্যন্ত আমাদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। সুবহানাল্লাহ বলেন না। ওইদিকে যেই সাপ, যে গর্তগুলা ছিল, ওই গর্তগুলা করেছিল একটা সাপ। ওই সাপটা আপনারা জানেন ওখানে ছয়শো বছর ধরে ছিল, কিন্তু ওই সাপটা এসেছে ঈসা আলাইহিস সালামের সময়। ওই সাপটা ঈসা আলাইহিস সালামের কাছে আসলো, আসি বলছে, হুজুর আমি মক্কা শরীফ যাব, আমাকে মক্কা শরীফের রাস্তাটা একটু দেখিয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? ওই সাপ বলছে, হুজুর আমি মক্কা শরীফ যাব, আমাকে মক্কা শরীফের রাস্তাটা একটু দেখিয়ে দেন। তখন ঈসা আলাইহিস সালাম বলে, তুমি মক্কা গিয়ে কি করবা, ওখানে তোমার কাজটা কি? তখন ওই সাপ বলে, ইয়া নবী আল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি ছয়শো বছর আগে আমি একজন নবী সম্পর্কে শুনেছিলাম, একজন নবী সম্পর্কে শুনেছিলাম, ওই দিন থেকে ওই নবীর ভালোবাসা অন্তরের মধ্যে ধারণ করে আছি, ওই নবীকে দেখার জন্য আমি পাগল হয়ে গেছি। আজ ছয়শো বছর ধরে ওই নবীর ভালোবাসা আমি অন্তরের মধ্যে ধারণ করে আছি, কিন্তু আমি আমার আমি আর সইতে পারছি না। কিতাবের মধ্যে শুনেছি ওই নবী নাকি মক্কা শরীফের মধ্যে আগমন করবে, ওই জন্য আমি মক্কা শরীফে যাওয়ার নিয়ত করেছি। সুবহানাল্লাহ বলেন না। এই কথা শুনে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম বলে, ও সাপ, তুমি ছয়শো বছর ধরে যে নবীর অপেক্ষায় আছো, এই নবী তো এখন আসবে না, ওই নবী আরো ছয়শো বছর পরে আসবে। সাপ বলে, ইয়া নবী আল্লাহ, আল্লাহর রহমত হতে তো নিরাশ হতে নাই, আমি ছয়শো বছর ধরে ওই নবীর জন্য অপেক্ষা করেছি, ওই নবীর ভালোবাসা অন্তরের মধ্যে পোষণ করেছি, যদি আরো প্রয়োজন হয় ওই নবীর জন্য আরো ছয়শো বছর আমি অপেক্ষা করব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই সাপ ওই গুহার মধ্যে আসার পরে সত্তরটা গর্ত করেছে। কেন কেন? যেন সে একটা গর্ত দিয়ে বের হতে না পারলে আরেকটা গর্ত দিয়ে বের হয়, আরেকটা দিয়ে বের হতে না পারলে আরেকটা দিয়ে বের হতে পারে, এই জন্য সত্তরটা গর্ত করেছে। কিন্তু আল্লাহর নবীর বন্ধু সিদ্দিক আকবর সমস্ত গর্ত তার কাপড় দিয়ে বন্ধ করে দিয়েছে। ওই সাপ চারিদিকে বের হওয়ার জন্য চাই, যেই দিকে বের হতে চাই দেখে ওইদিকে কাপড় দিয়ে ওই ছিদ্র বন্ধ করা। একবার এই পথ দিয়ে বের হতে চায়, একবার ওই পথ দিয়ে বের হতে চাই, কিন্তু বের হতে পারে না। শেষ পর্যন্ত দেখে একটা পথ খোলা আছে, কিন্তু ওই পথের মধ্যে একটা পায়ের গোড়ালি দেখা যাচ্ছে। ওই সাপ অনেক চেষ্টা করলো, জিহ্বা দিয়ে ওই পায়ের মধ্যে অনেকক্ষণ লেহন করলো, কিন্তু ওই পা সরাই না, ওই পা এখান থেকে সরে না। আবার ওই সাপ আর সহ্য করতে না পেরে ওই পায়ের মধ্যে কামড় দিয়ে দিল। ওই সাপের বিষ যখন সিদ্দিক আকবরের গায়ের মধ্যে চলে আসলো, সিদ্দিক আকবরের গা কালো হয়ে যায়। সিদ্দিক আকবর বিষের যন্ত্রণায় ছটফট করে, তাও গাকে একটু নড়াই না, আমার নবীজিকে ডাকে না, আমার নবীজিকে ঘুম থেকে জাগাই না। আরে কারণ সিদ্দিক আকবর বলে, আমার জানের চেয়ে তো আমার নবীজির ঘুম আরো বেশি দামি।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর আমার নবীজির ঘুমের মধ্যে ডিস্টার্ব করে না। সিদ্দিক আকবরের চেহারা কালো হয়ে যায়, হঠাৎ করে বিষের যন্ত্রণা সহ্য করতে না পারে, নিজের অজান্তে একটা চোখের ফোঁটা আমার নবীজির চেহারায় আনোয়ারের মধ্যে পড়ে যায়। আমার নবীজি জিজ্ঞেস করে, ও আবু বকর সিদ্দিক, তোমার কোলের মধ্যে তো রাহমাতুল লিল আলামিন নবী ঘুমায়, তুমি কেন কান্না করেছো? তোমার কি সমস্যা হয়েছে আমাকে একটু বলো না। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবী, আমাকে হয়তো কোনো একটা বিষাক্ত সর্প আমাকে কামড় দিয়েছে, আমাকে হয়তো কোনো বিষাক্ত সর্প দংশন করেছে, এই জন্য আমাকে আমাকে আমার শরীরের মধ্যে বিষ ছড়িয়ে পড়েছে। আমি চাই নাই আপনি নবীকে আমি আপনার নবীর ঘুমের মধ্যে ডিস্টার্ব করবো, এটা আমি নবী চাই নাই, আমি আপনাকে ডিস্টার্ব করি নাই। আমার অজান্তে আমার চোখ থেকে পানি আপনার আপনার চেহারার মধ্যে পড়েছে। আমার নবীজি সাথে সাথে বসে গেলেন। আমার নবীজি বলে, আবু বকর, তুমি তোমার পা সরিয়ে নাও, যেই সাপ তোমাকে কামড় দিয়েছে ওই সাপ তোমাকে এমনি কামড় দেয় নাই, ওই সাপ আমি নবীকে সালাম দেওয়ার জন্য এসেছে। আমার নবীজি বলছেন, আবু বকর, তুমি পাটা একটু সরিয়ে নাও, ওই সাপ আমাকে দেখার জন্য এসেছে। সাথে সাথে সিদ্দিক আকবর যখন পা সরিয়ে দিলেন, ওই সাপ সাথে সাথে আমার নবীজির সামনে চলে আসলো। আমার নবীজির সামনে এসে সালাম আরজ করে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? সাপ আমার নবীজির কাছে ক্ষমা চায়, রাসূল রে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমি ইয়া রাসূলুল্লাহ আপনার বন্ধুকে আমি কামড় দিতে চাই নাই, আপনার বন্ধুকে আমি দংশন করতে চাই নাই, আমি অনেকবার চেষ্টা করেছি পা সরানোর জন্য, কিন্তু আপনার বন্ধু পা সরায় নাই, এই জন্য ইয়া রাসূলুল্লাহ আমি বাধ্য হয়ে কামড় দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, বারোশো বছর ধরে এই গর্তে এই বারোশো বছর ধরে আপনাকে দেখার জন্য অপেক্ষা করেছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনার বন্ধু আমাকে দেখা করতে দিচ্ছে না, ওই জন্য আমি আপনার আপনার বন্ধুকে কামড় দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করে দিন। তো ওই সাপের সাথে কথা বলা যখন শেষ হয়ে গেল, ওইদিকে সিদ্দিক আকবর, এদিকে আমার সিদ্দিক আকবরের গায়ের মধ্যে বিষ ছড়িয়ে গেছে। আমার নবীজি একটু করে থুতু মোবারক লাগিয়ে দিলেন, সাথে সাথে সিদ্দিক আকবরের বিষ পানি হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য একজন ওই নোয়াখালীর একজন শায়ের কত সুন্দর করে বলছেন, আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবী, আরে এরকম উগা নবী কুইজা হাইবানি, এরকম উগা নবী কুইজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু। আরে আবু বকর সিদ্দিকের হাফ কামড়াইছে, আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গু নবীর থুতু দিয়া বালা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আর আমার নবীজির থুতু মুবারক এগুলা কি ছিল? আমাদের থুতু দিয়ে, আমাদের থুতুগুলো তো বিষাক্ত, আমাদের থুতুগুলাকে আমরা মুখের মধ্যে রাখি না, আমরা ফেলে দিই, কিন্তু আমার নবীজির থুতু মুবারক ছিল আমাদের জন্য তাবাররুক। সুবহানাল্লাহ বলবেন না। আমার নবীজি যখন থুতু মুবারক ফেলতো তখন সাহাবায়ে কেরাম বসে থাকতো, কিভাবে ওই থুতু মুবারকগুলো নেওয়া যায়। ওই থুতু মুবারকগুলো নেওয়ার পরে নিজের গায়ের মধ্যে মালিশ করতো, তাদের থেকে এত বেশি সুগন্ধ বের হতো। সাহাবীরা বর্ণনা করছেন, মেশকাম্বরের যত বেশি সুগন্ধ ছিল না, তার চেয়ে বেশি সুগন্ধ ছিল আমার নবীজির থুতু মুবারকে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আমি বলতে চাচ্ছিলাম যে যখন আমার নবীজি যখন থুতু মুবারক দিলেন, সিদ্দিক আকবরের শরীর ভালো হয়ে গেল। শুধু তাই নয়, এমন ভাবে থুতুর মুবারক, থুতুর বরকত সিদ্দিক আকবরের শরীরের মধ্যে ঢুকে গেল, কিয়ামত পর্যন্ত সিদ্দিক আকবরের যত বংশধর আসবে, ওরা যদি থুতু যদি কোনো বিষের মধ্যে দেয়, কোনো সাপে কাটা কাউকে যদি এভাবে থুতু লাগিয়ে দেয়, সাথে সাথে ওই বিষ আমার আল্লাহ পানি করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।